বাঙালি হিসেবে এই ফুলটির সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। কলা গাছে ঝুলন্ত এই ফুলটি কলার মোচা কিংবা কলার ফুল নামে পরিচিত। কলা পাকলে তো আমরা ফল হিসেবেই খেয়ে থাকি, তবে কলার এই ফুলটিকেও সবজি হিসেবে খাওয়া হয়ে থাকে। তবে আপনি জানেন কি, আয়ুর্বেদ চিকিৎসায় এক বিশেষ জায়গা জুড়ে আছে কলার এই ফুল। বলতে পারেন আয়ুর্বেদ বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে কলার মোচা কিংবা কলার ফুল। বিশেষ করে নারীদের বিভিন্ন সমস্যা, যেমন সন্তান না হওয়া, মেনোপজের সমস্যা, মাসিকের সময় সমস্যা, জরায়ুর বিভিন্ন রোগ ইত্যাদি। কলার এই ফুলটি কোটি টাকার চেয়েও বেশি উপকারী। কেউ যদি এই ফুলের সঠিক ব্যবহার জেনে নিতে পারেন তবে ঘরে বসে বহু রোগের চিকিৎসা করতে পারবেন। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। জানা আছে কি আপনার, কলার মোচা কিন্তু পুষ্টিগুণে ভরপুর। বিশেষজ্ঞরা বলছেন carbohydrate, protein, fat, fibre, calcium, phosphorus, iron, copper, magnesium, vitamin E দ্বারা সমৃদ্ধ এই মোচা। বিভিন্ন ধরনের ভিটামিন এর মধ্যে পাওয়া যায়, যেমন এর মধ্যে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি। ফাইবারে পরিপূর্ণ এই মোচাটি আপনার ডায়েটে অন্তর্ভুক্ত করতে পারলে কিছু রোগের জন্য কখনোই আপনাকে ডক্টরের কাছে যেতে হবে না। আয়রনের ভান্ডার কলার মোচা। অনেকে রক্ত স্বল্পতা পূরণ করার জন্য অনেক ধরনের দামি দামি খাবার খুঁজছেন, অথচ এই মোচা দিয়ে তৈরি করা সবজি কিংবা মোচার ভর্তা যদি নিয়মিত টানা তিরিশ দিন খেতে পারেন, এর মধ্যে যে আয়রন রয়েছে তা আপনার দেহের আয়রনের ঘাটতিকে পূরণ করবে। এটি ডায়াবেটিস রোগীদের জন্য আদর্শ পথ্য হিসেবে মনে করা হয়ে থাকে। ডায়াবেটিস রোগের প্রধান কারণ হচ্ছে রক্তের চিনির পরিমাণ বেড়ে যাওয়া। টাইপ টু ডায়াবেটিসে ভোগেন অনেক মানুষেরাই। তারা ইনসুলিন ছাড়া নিজেদের জীবনটাকে সুস্থভাবে যাপন করতে চাইলে বিশ্বাস রাখুন কলার মোচার উপরে। কলার মোচা বা কলার এই ফুলের অংশটি বের করে নিন, ভালোভাবে পরিষ্কার করে নিন। ফুলগুলোর ভেতরে শক্ত একটি ডাঁটির মতো আছে, সেই ডাঁটটি বের করে কুচি করে কেটে নিন। তারপরে এর একটি মিক্সচার বা রস তৈরি করে নিন। প্রত্যেকটি মিক্সচার তৈরি করার জন্য আপনি তিরিশ গ্রাম থেকে পঞ্চাশ গ্রাম পর্যন্ত ফুল ব্যবহার করতে পারেন। মিক্সচার তৈরি করার সময় এতে অল্প পরিমাণে জল দিয়ে দেবেন। এই রসটি আপনি সকালবেলা খালি পেটে সেবন করবেন যদি আপনি টাইপ টু ডায়াবেটিসের শিকার হয়ে থাকেন। স্বাদ বাড়ানোর জন্য এর মধ্যে আপনি চাইলে সামান্য পরিমাণে হিমালয়ান পিঙ্ক সল্ট অথবা সাধারণ লবণ ব্যবহার করতে পারেন। তবে যদি আপনার হাইপার টেনশনের সমস্যা থাকে তবে লবণ ছাড়াই এটি খাওয়ার চেষ্টা করুন। কোনো প্রকারের মেডিসিন ছাড়া বা ইনসুলিন ছাড়াই আপনার রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখবে কলার মোচা। এটি বিভিন্ন পুষ্টির উৎস। যদি আপনি এনিমিয়ার শিকার হয়ে থাকেন তবে রোজ দুপুরে কলার মোচার ভর্তা খান। কিছুটা পরিমাণ মোচা পরিষ্কার করে ভিতরের শক্ত দাঁতটি বের করে নিন, ঠিক যেভাবে আগে বলেছি। তারপরে এগুলো হালকা একটু জলে ভাপিয়ে নিন।
খুব অল্প পরিমাণে ভাপাবেন। তারপরে এগুলোকে ভালোভাবে হাতে কচলে অথবা পাটায় পিষে ভর্তা বানিয়ে নিন। এর মধ্যে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। স্বাদের জন্য সর্ষের তেল ব্যবহার করতে পারেন। রোজ দুপুরে গরম ভাতের সাথে খেলে রক্ত স্বল্পতার সমস্যায় আপনাকে আর কষ্ট পেতে হবে না। এটি খাওয়ার মাধ্যমে মুড সুইংসের সমস্যা এবং উদ্বিগ্ন থাকার সমস্যাও দূর হয়ে যায়। যদি আপনি মাঝে মাঝে ডিপ্রেশনের শিকার হয়ে থাকেন তবে ওষুধের বদলে ভরসা রাখুন কলার মোচার ওপরে। কলার মোচার সবজি খেলে ডিপ্রেশন দূর হয়ে যায়। এটি দেহ থেকে ফ্রি রেডিক্যালসগুলোকে দূর করে দেয়, চেহারা থেকে বয়সের ছাপকে দূর করে দেয়,
যার ফলে অ্যালজাইমারের মতো মারাত্মক রোগকে আমরা দূরে রাখতে পারি।
বিশেষ নিয়মে যদি কলার মোচা ব্যবহার করতে পারেন, এটি জরায়ু টিউমার, জরায়ুর বিভিন্ন রোগ, সন্তান ধারণ করতে না পারার সমস্যা থেকে আপনাকে দূরে রাখবে। কিভাবে জরায়ুর বিভিন্ন রোগ দূর করার জন্য কলার মোচাকে ব্যবহার করবেন চলুন জেনে নিই। এর বিশেষ একটি উপায় রয়েছে। পঞ্চাশ গ্রাম পরিমাণ কলার মোচা নিয়ে ভেতরে শক্ত ডাঁটিটি বের করে ধুয়ে নেবেন। তারপরে এগুলোকে টুকরো করে কেটে নেবেন। এর মধ্যে অল্প পরিমাণে গোলমরিচ দিয়ে দেবেন। তিন থেকে চারটি গোলমরিচ দিলেই যথেষ্ট। সাথে দিয়ে দিবেন এক ইঞ্চি পরিমাণে এক টুকরো কাঁচা হলুদ এবং এক চা চামচ পরিমাণ কাঁচা জিরে। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে একটি পেস্ট বা কাঁথ তৈরি করে নেবেন। জরায়ু সমস্যায় আক্রান্ত মহিলারা কিংবা যারা সন্তান ধারণ করতে পারছেন না, তারা রোজ বিকেলবেলা অথবা যে কোনো একটি সময় এই কাতটি সেবন করবেন। তবে এই কাতটি খাওয়ার এক ঘন্টা আগ পর্যন্ত অন্য কিছু খাবেন না এবং এক ঘন্টা পরে অন্য কোনো কিছু খাবেন না। নিয়মিত খাবেন। বন্ধা মহিলাদের সন্তান হবে। পুরুষদের শুক্রাণুর সংখ্যায় কোনো সমস্যা থাকলে তাও বৃদ্ধি পাবে। যাদের স্বামীর সমস্যা আছে তারা স্বামীকেও রোজ এটি খাওয়াতে পারেন। বাচ্চা যাদের হচ্ছে না তারা দ্রুতই কনসিভ করতে পারবেন। জরায়ুর সমস্যা, জরায়ু টিউমার থাকলে তা ভালো হয়ে যাবে এবং এতে যে পরিমাণে আয়রন রয়েছে তার রক্ত স্বল্পতাকে দূর করার পাশাপাশি পিরিয়ডের সময় যাতে ঠিকঠাকভাবে রক্তপাত হয় না কিংবা তলপেটে প্রচুর রকমের ব্যথা করে, সেই সমস্ত সমস্যাগুলোকে এই কাজ দূর করতে সাহায্য করবে। এই একই নিয়মে বন্ধা নারীরা কিংবা যাদের জরায়ুতে সমস্যা রয়েছে কিংবা যাদের মাসিকে সমস্যা রয়েছে সবাই এটিকে সেবন করবেন। পরিমাণগুলো আমি আরও একবার বলে দিচ্ছি। পঞ্চাশ গ্রাম পরিমাণ কলার মোচা কাটা, সাথে নিয়ে নেবেন এক ইঞ্চি পরিমাণে এক টুকরো কাঁচা হলুদ এবং এর সাথে তিন থেকে চারটি গোলমরিচ এবং এক চা চামচ পরিমাণ কাঁচা জিরে। নিয়মিত দুপুরবেলা ভাতের সাথে কলার মোচা সবজি খেতে পারলে এটি হজম ক্ষমতাকে বৃদ্ধি করতে সাহায্য করে, বদহজমের সমস্যা থেকে আপনাকে দূরে রাখতে সাহায্য করে। মোচা ট্যানিন, অ্যাসিড, ফ্লাভোনয়েড ও অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ, যার ফলে এটি ফ্রি রেডিক্যালসের বিরুদ্ধে আমাদের দেহকে লড়াই করতে সাহায্য করে। ফ্রি রেডিক্যালসের বিরুদ্ধে লড়াই করার শক্তি যখন আপনার দেহ পাবে, এটি আপনাকে ক্যান্সার ও হৃদরোগের ঝুঁকির হাত থেকে বাঁচাবে।
যারা ইতোমধ্যে হৃদরোগে আক্রান্ত হয়েছেন, ক্যান্সারের শিকারে আছেন কিংবা যাদের কিডনিতে কোনো জটিলতা রয়েছে, তারা সাপ্তাহিক তিন দিন মোচার রস কিংবা মোচার কাঁদ প্রস্তুত করে খান। মোচার কাঁদ প্রস্তুত করার জন্য পঞ্চাশ থেকে একশো গ্রাম পরিমাণ মোচা নিয়ে এর মধ্যে আপনি সামান্য পরিমাণে হিমালয়ান পিঙ্ক সল্ট অথবা কালো নুন ও গোলমরিচ মিশিয়ে এর একটি জুস তৈরি করে নিতে পারেন। সবচেয়ে ভালো হয় যদি এটি সকালবেলা প্রথম খাবার হিসেবে সেবন করতে পারেন। আপনি চাইলে দিনের যে কোনো সময় খেতে পারেন। এছাড়াও আপনি এটিকে সবজি হিসেবে কিংবা ভর্তা হিসেবেও খেতে পারেন, তবে এতে উপকারিতা কিছুটা হলেও কমবে। কলার মোচার মধ্যে calcium, copper, phosphorus, iron, magnesium ও ভিটামিন ই থাকার ফলে এটি চুলের স্বাস্থ্যকে ভালো রাখে, ত্বককে সুন্দর করতে সাহায্য করে। পাশাপাশি এটি হাড়ের যে কোনো রোগ ও হাড়ের ব্যথাকেও দূরে রাখতে সাহায্য করে থাকে। কলার মোচা ভিটামিন এতে পরিপূর্ণ হওয়ার কারণে এটি রাতকানা রোগকে দূরে রাখতে সাহায্য করে। যাদের ইতোমধ্যে রাতকানা রোগের সমস্যা দেখা দিচ্ছে কিংবা রাতে ভালো দেখতে পাচ্ছেন না অথবা চোখে দূরদৃষ্টিশক্তি বা ক্ষীণ দৃষ্টিশক্তির সমস্যা দেখা দিচ্ছে, তারা সাপ্তাহিক তিন দিন কলার মোচার কাঁদ প্রস্তুত করে খান। নিয়মিত কলার মোচার সবজি গর্ভবতী মায়েদের খাওয়ালে তাদের শিশুর মস্তিষ্কের বিকাশ সঠিকভাবে হতে সাহায্য হয়। মেনোপজ অর্থাৎ অনেকেরই মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে সমস্যা শুরু হয়। নারীদের হাড়ের গঠন দুর্বল হয়ে যায়, তলপেটে ব্যথা হয়, যোনি অনেক বেশি শুষ্ক হয়ে যায় কিংবা বাড়ন্ত শিশু, খেলোয়াড় ও শারীরিকভাবে যারা অনেক বেশি পরিশ্রম করেন তারাও শারীরিকভাবে অনেক বেশি ক্লান্তি অনুভব করে। নিয়মিত কলার মোচার এই কাঁদ বা জুস সেবন করতে পারলে সহজেই এই সমস্ত সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারবেন। মোচার মধ্যে রয়েছে এমন ক্ষমতা যা গলগণ্ড কিংবা থাইরয়েডের সমস্যাকে দূরে রাখতে সাহায্য করে থাকে। মোচার মধ্যে পাওয়া যায় আয়োডিন। এই আয়োডিন গয়টার, গলগণ্ড অথবা হাইপোথাইরয়েডের সমস্যাকে আপনার থেকে দূরে রাখবে। এটি নিয়মিত খাওয়ার ফলে কোনো প্রকারের ওষুধ সেবন ছাড়াই আপনার থাইরয়েড গ্ল্যান্ড সঠিকভাবে কাজ করবে। যেহেতু আগে বলেছি মোচা একটি হার্বাল ওষুধ, আয়ুর্বেদ চিকিৎসায় এটিকে ওষুধ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। তাই আপনি আয়ুর্বেদিক চিকিৎসালয়ে এর পাউডার পেয়ে যেতে পারেন। আপনি চাইলে ঘরেও এর পাউডার প্রস্তুত করে নিতে পারেন। মোচা ভালোভাবে বেছে নিয়ে পরিষ্কার করে নিয়ে টুকরো করে কিছুটা কেটে এটিকে কড়া রোদে শুকিয়ে নেবেন। যদি কড়া রোদে শুকানো সম্ভব না হয় তবে চুলোর মধ্যে দিয়ে হালকা টেলে নেবেন এবং টালতে টালতে অল্প আঁচে এটিকে শুকিয়ে নেবেন। তারপরে ব্লেন্ডারে দিয়ে এর একটি মিশ্রণ বা গুঁড়ো তৈরি করে নেবেন। এই গুঁড়োটি আপনি সর্বোচ্চ এক থেকে দু মাস পর্যন্ত ব্যবহার করতে পারেন। অতিরিক্ত সময় এটিকে রেখে ব্যবহার করা যাবে না। তবে টাটকা মোচা খেলেই সবচেয়ে ভালো উপকার পাবেন। কেউ যদি এই গুঁড়ো বা মিশ্রণটি তৈরি করে রাখতে চান সেক্ষেত্রে অবশ্যই কাঁচের পাত্র কিংবা কন্টেইনারে সংগ্রহ করে রাখবেন, প্লাস্টিকের কোনো জিনিসে সংগ্রহ করবেন না। আরও একটা বিষয় মাথায় রাখতে হবে, মোচা রান্না করার সময় চেষ্টা করতে হবে খুবই অল্প আঁচে ঢাকনা দিয়ে রান্না করতে। যে কোনো খাবার যদি আপনি অতিরিক্ত আঁচে রান্না করেন তবে এর পুষ্টিমান অধিকাংশই নষ্ট হয়ে যায়। মোচার ক্ষেত্রেও ঠিক তাই, মোচাও এর পুষ্টিমান হারিয়ে ফেলতে পারে অতিরিক্ত সময় রান্না করলে, আর ঢাকনা দিয়ে রান্না করলে এর পুষ্টিমান আর উড়ে যেতে পারে না। মোচার আরও একটি উপকারিতা রয়েছে।
হেয়ার মাস্ক হিসেবে মোচাকে ব্যবহার করা হয়ে থাকে। অনেকেরই চুল অনেক বেশি দুর্বল, চুল কন্ডিশনিং করতে পারেন না। প্রাকৃতিকভাবে যে সমস্ত কন্ডিশনার আছে তা ব্যবহার করলেই কিন্তু চুল কন্ডিশনিং হয়ে যায়, কারণ বাজারে যে সমস্ত কন্ডিশনার আছে তা ব্যবহার করলে অনেকেরই চুল পড়ার সমস্যা দেখা যায়। যদি আপনার চুলকে আপনি সিল্কি করতে চান, চুলের ভেতরের যে ময়লা আছে তাকে বের করতে চান এবং চুলকে গোড়া থেকে মজবুত করতে চান, তবে প্রাকৃতিক এই রেমেডির উপরেই ভরসা রাখুন। কলার মোচা ভালোভাবে পেস্ট তৈরি করে নিন। মেহেদি গুঁড়ো কিংবা কাঁচা মেহেদির সাথে এটিকে মিশিয়ে মাথার উপরে প্রলেপ হিসেবে লাগান। তারপরে ঘন্টাখানেক রেখে ধুয়ে ফেলুন। যদি মেহেদি সংগ্রহ করা সম্ভব না হয় তবে সরাসরি কলার মোচা মাথায় লাগাতে পারেন। ঘন্টাখানেক রেখে জল দিয়ে ধুয়ে ফেলুন। একদিন শ্যাম্পু করবেন না, পরের দিন শ্যাম্পু করবেন যেন পুষ্টিগুণ চুল ভালোভাবে পেতে পারে। এভাবে সপ্তাহে এক থেকে দুদিন করলে চুলের পরিবর্তন নিজেই দেখতে পাবেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে মোচার নানাবিধ উপকারিতা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সকলের সাথে শেয়ার করে দেবেন যেন সবাই এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেতে পারে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take.